সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি মুরগির ভিডিও নিয়ে চলে এসেছি। তো ব্রাহ্মা মুরগি এগুলো দেখুন, আমার এটা বড় মুরগি, মোটামুটি প্রায় 2.5 মাস থেকে 3 মাস এরকম বয়স, 2.5 মাসের মতো বয়স। তো যাই হোক, এই মুরগি এখানে একটা লট রয়েছে, সেই লটটা হচ্ছে যে 5 পিসের, 3 পিস মুরগি আর 2 পিস মোরগ, এভাবে করে লট আমি তৈরি করে রেখেছি। এটি খুবই সুন্দর একটা মুরগি এবং সর্বোচ্চ কম রেটে আমি এই মুরগিটি বিক্রি করব। আপনাদেরকে ভিডিওর মাঝে দামটি বলে দেব, ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে ইনশাল্লাহ দাম জানতে পারবেন। আসলে সচরাচর দাম বলি না, কারণ বিভিন্নভাবে মুরগি বিক্রি হয়। তো যেহেতু এখানে লট আকারে দিচ্ছি 5 পিসের এবং মুরগিটা বড় সাইজ, দাম হবে সর্বোচ্চ কম দাম। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আগে ভিডিওটি সম্পর্কে বলি যে এই মুরগিগুলো আমার একইভাবে বেড়ে উঠেছে এবং দেখুন কি সাইজ মুরগিগুলোর, অনেক ওজন, হাতে নিয়ে আমি চেড়ে দেখেছি অনেকটাই ওজন। তো এই মুরগিগুলো 2.5 মাস বয়স আর দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। তো একেবারে কম রেটে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই মুরগিটা হচ্ছে আপনার ভ্যাকসিন কমপ্লিট করা আছে, যে 4টা ভ্যাকসিন আমরা দিই, অর্থাৎ রানীক্ষেত 2টা আর গাম্বুরু 2টা। তো 1.5 মাসের মধ্যে 4টা ভ্যাকসিন ইনশাল্লাহ কমপ্লিট করা আছে। তো এই ব্রাহ্মা মুরগিগুলি আপনারা শৌখিনভাবে নিতে পারেন। অনেকেই আমার কাছ থেকে প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি বিভিন্নভাবে। তো এরকম বড় মুরগি অনেকে চায়, বড় মুরগিটা আসলে সচরাচর পাওয়া যায় না। তো এই মুরগিগুলো রেখেছিলাম, আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তো এই বড় মুরগিগুলি আমি আপনাদের মাঝে সেল করতে চাই। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 বাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন এই যে 5 পিস বাচ্চা আমি লট আকারে যদি কেউ নেন তাহলে আমি অনলি দাম রাখবো হচ্ছে 5000 টাকা, অর্থাৎ 2000 টাকা জোড়া, আর 5টা বাচ্চার দাম 5000, অর্থাৎ একটা বাচ্চা 1000। কিন্তু আমরা সাধারণত 1.5 মাস বয়সী বাচ্চাগুলাই মোটামুটি মানে 900 টাকা পিস বিক্রি করে থাকি। তো এই বাচ্চাগুলো প্রায় 3 মাসের কাছে, এত বড় বাচ্চা আমি অনলি 1000 টাকা পিস বিক্রি করছি, 5000 টাকা। কিচ্ছু করা লাগবে না, শুধু খাওয়াবেন আর বড় হয়ে যাবে। তো এই জন্য আমি 5000 টাকা রাখছি। তো সাথে ডেলিভারি চার্জ হয়তো সামান্য কিছু লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই বাচ্চাটা সংগ্রহ করে আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং আপনাদের শখ পূরণ করতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা ইতিমধ্যে বলে দিয়েছি।
আর আমার কাছ থেকে যে কোনো ধরনের পরামর্শ আপনারা নিতে পারেন, যে পরামর্শ আপনাদের প্রয়োজন। তো এখন মুরগি অনেক মানে আমি সেল দিচ্ছি আলহামদুলিল্লাহ শীতের মধ্যেও। তো যাই হোক, এরকম কম রেট কখনোই পাবেন না, আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করে মুরগিগুলো সরাসরি ভিডিও কলে দেখে অথবা খামারে এসে দেখে সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি সবাই সবাই সাবস্ক্রাইব করবেন যাতে করে নতুন এরকম আরও আপডেট ভিডিও আপনাদেরকে দিতে পারি। আমার শৌখিন মুরগির খামার, বিভিন্ন ধরনের মুরগি, শুধু এই সংক্রান্ত, এছাড়া আপনার অসুখ বিসুখ হলে কী খাবেন সে সম্পর্কেও জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।